আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা দেখব তা হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর পার্ক এবং এই পার্ক ঘিরে ভিতরে কি কি আছে তাই দেখব। বন্ধুরা, এটি হচ্ছে সাত নম্বর সেক্টর পার্কের হচ্ছে প্রবেশ গেট এবং ভিতরটা প্রবেশ করার সাথে সাথেই আপনি এরকম আহ, সবুজে ঘেরা আপনি একটা গেট পাবেন, আর যেই গেটের মাধ্যমে প্রবেশ করে ভিতরে প্রবেশ করতে পারবেন। এছাড়াও ডান পাশে এবং বাম পাশে আলাদা আপনার ওয়াকওয়ে রোড আছে, সো চাইলে আপনারা এই রোডটাও ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আহ, খুবই আহ, সুন্দর একটি পার্ক। আর এখানে হচ্ছে সবাই ঘুরতে আসে। এছাড়াও হচ্ছে আপনার অনেকেই হচ্ছে এখানে হাঁটার জন্য আসে। এছাড়াও বেবিদের জন্য এখানে হচ্ছে অনেক আহ, খেলাধুলার ব্যবস্থা আছে, তো এর জন্য অনেকেই এখানে ঘুরতে আসে। সো এই পার্কের ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন যে খুব চমৎকার একটি ডিজাইন এবং এর যে একটা পরি-, আ, পরিকল্পিত একটা ডিজাইনের মাধ্যমে এই পার্কটাকে সবুজে ঘেরা আ, আপনার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আ, তা এই পার্কে যখন আসবেন অথবা এই ভিডিওতে আপনি বুঝতে পারবেন। সো আমি অলরেডি পার্কের ভিতরে প্রবেশ করেছি বন্ধুরা। আ, দেখতে পাচ্ছেন এই পার্কের আ, প্রত্যেকটা রোডগুলো এবং যে এখানে জনসাধারণের যে হাঁটার ব্যবস্থাটা করে দিয়েছে, এটা খুবই সুন্দর একটি ব্যবস্থা করে দিয়েছে। আর এই পার্কের হচ্ছে ইতিহাস এবং এই পার্কটা উত্তরা সাত নম্বর সেক্টরের সাত নম্বর রোডে হচ্ছে এই পার্কটা হচ্ছে অবস্থান। আর এই পার্ক, এই পার্কের হচ্ছে আপনার ইট, পাথর এবং হচ্ছে কংক্রিট দিয়ে হচ্ছে এই রোডগুলো এবং বসার জায়গা হচ্ছে এটা তৈরি করা হয়েছে। সো আধুনিকায়ন এবং উন্নয়ন সবুজায়ন প্রকল্পের আওতায় দুশো আশি কোটি টাকা ব্যয়ে আহ, সরকার মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। সো সেই আওতার মধ্যে হচ্ছে এই পার্কটা ছিল। সো যেখানে এই পার্কের হচ্ছে টোটাল ব্যয় হয়েছে দুই কোটি বত্রিশ লাখ টাকা এবং এই দুই কোটি বত্রিশ লাখ টাকা দুই দশমিক চারশো উনষাট একর জায়গার উপরে পার্কটা সুন্দর করে সংস্করণ করা হয় এবং যার ফলে হচ্ছে এখন জনসাধারণ এই পার্কটার হচ্ছে ব্যবহার করতে পারছে এবং এখানে আহ, খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে এখানে টাইম স্পেন্ড করতে পারছে। তো আ- আমি এখন যেই রোডটা দিয়ে হাঁটছি এটা হচ্ছে এই পার্কের এক সা- যে রোড। তো দেখতে পাচ্ছেন এখানে আ প্রত্যেকটা জায়গায় আ কিছু দূর পর পর হচ্ছে বসার সুন্দর জায়গা ব্যবস্থা করা আছে। সো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন এখানে যে কোনো জায়গায় বসতে পারবেন এবং টাইম স্পেন্ড করতে পারবেন। এছাড়াও হা- হাঁটার ব্যবস্থা খুব সুন্দর করা হয়েছে। এই পার্কটা হচ্ছে আপনার জনসাধারণের জন্য সবসময় উন্মুক্ত থাকে। সো আপনি আ যে কোনো টাইমে এই পার্কে চলে আসতে পারবেন। সকালে এই পার্কটা ওপেন হয়। সো রাত আর আটটা থেকে নয়টা পর্যন্ত, এক্সাক্ট সময়টা বলতে পারছি না, কিন্তু রাত আটটা থেকে নয়টা পর্যন্ত আপনি এখানে হাঁটতে পারবেন। আমরা সামনের দিকে দেখব যে এর ভিতরটা আর কি কি আছে।
সো প্রথমেই হচ্ছে আমরা এখন এখন যে রোডটা দেখতে পাচ্ছি আমরা এই রোডের সামনে দিয়ে যাব, কারণ আমরা এর আগে হচ্ছে বাম পাশের রোডটা দিয়ে গিয়েছিলাম। তো সামনের দিকে যেয়ে দেখবো যে এর সামনে আর কি কি আছে। তো সামনের দিকে বন্ধুরা হাঁটছে। আরেকটা বিষয় এই পার্কে, যে এই পার্কটা যখন তৈরি করা হয়, সো এখানে হচ্ছে বিভিন্ন প্রকার আপনার বিভিন্ন ধরনের আপনার গাছ লাগানো হয়েছিল। সো এই গাছগুলোর জন্যই পার্কটা আরো সুন্দর দেখা যাচ্ছে। সো এই পার্কের মেইনলি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ মিটার হচ্ছে ওয়াকওয়ে। সো অলমোস্ট আপনি যদি পার্কটা হচ্ছে একবার রাউন্ড দেন, সো সাতশো পঞ্চাশ মিটারের মতন হচ্ছে আপনি হাঁটতে পারবেন এই পার্কের মাধ্যমে। সো এই পার্কের এখন যে বাম সাইডের জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেন্টার পয়েন্ট। এখানে অনেকেই রেস্ট নেয়। সো আমরা সামনের দিকে যাব। আর এছাড়াও এই পার্কে হচ্ছে মেইনলি হচ্ছে এই পার্কটা যখন তৈরি করা হয়, তো এর যে মেইন ফোকাস দিয়েছিল যে এখানে অবশ্যই যারা হচ্ছে এখানে হাঁটবে নিরাপদে হাঁটার জন্য পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং পার্কের অভ্যন্তরে একটি উন্নত মানের পাবলিক টয়লেট এবং এছাড়া হচ্ছে বাউন্ডারি গ্রিল গ্রিলগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সো আপনি দেখতেই পাচ্ছেন বন্ধুরা ভিডিওতে হচ্ছে পার্কটা অনেক পরিচ্ছন্ন এবং এখানে খুবই বাচ্চারা থেকে শুরু করে আপনার বড়রা সবাই হচ্ছে তাদের ইচ্ছা মতন এখানে হাঁটছে। এবং যে এখানে যখন আপনি ওয়াকওয়ে যে রোডগুলো দিয়ে হাঁটবেন, এখন প্রত্যেকটা হচ্ছে সংকেত দেওয়া আছে আপনি এখানে কিভাবে হাঁটবেন। সো বন্ধুরা আমরা সামনের দিকে যাব এবং দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে খুব সুন্দর করে এখানে গাছ লাগানো হয়েছে। তো দেখতে খুবই ভালো লাগছে। এছাড়াও হচ্ছে এখানে কাপল যারা তারা বসে বসে আড্ডা দিচ্ছে। আমরা বন্ধুরা সামনের দিকে যাব, যে দেখবো সামনে এছাড়া আর কি কি আছে। আর এই পার্কটা হচ্ছে আপনার উত্তরা সাত নাম্বার সেক্টরে সাত নাম্বার রোডে। সো আপনারা যে কোনো দিন আপনার সময় মতন করে আপনি চাইলে এখানে এসে হচ্ছে আপনার বা টাইম স্পেন্ড করতে পারেন। কারণ এই পার্কটা হচ্ছে উত্তরার, আমার দেখা হচ্ছে চার নম্বর সেক্টর পার্ক, এরপরেই হচ্ছে সাত নম্বর সেক্টরটা আমার কাছে ভালো লাগে। সো আপনার নান্দনিক একটি পার্ক। সো আপনার অনায়াসে এখানে চাইলে হচ্ছে আপনার টাইম স্পেন্ড করতে পারবেন। আর এই পার্কটার হচ্ছে বিশেষত আরেকটা বিষয় হচ্ছে আপনার এই পার্কের হচ্ছে যেই রোডটা হচ্ছে আপনার যে হাঁটার যে ব্যবস্থাটা করে দিয়েছে, সো এটা সম্পূর্ণ একটা সার্কেল সিস্টেম আছে। সো আপনি চাইলে সম্পূর্ণ সার্কেল ওয়াইজও হাঁটতে পারবেন। এছাড়া হচ্ছে মাঝখান দিয়েও হাঁটার ব্যবস্থা আছে। সো মাঝখান দিয়েও আপনি চাইলে হাঁটতে পারবেন। এছাড়াও ভিতরে কিছু সাইকেলের লেন আছে দেখতে পাচ্ছি। আপনার চাইলে আপনার সাইকেলের লেন দিয়ে আপনি ছোট বাচ্চারা এখানে সাইকেল শিখতে পারবে। সো বন্ধুরা আমরা ইতিমধ্যে একবার সামনের রোডটা দিয়ে গিয়েছিলাম। সো আমরা এখন বামের যে রোডটা আছে, তো বামের রোডটা দেখব। আর এখানে খুব সুন্দরভাবে সংকেত দেওয়া আছে যে আপনি কোন পাশ দিয়ে হাঁটবেন, যদি আপনার বুঝতে সমস্যা হয়। সো সেখানেও প্রবলেম হবে না, কারণ এখানে খুব সুন্দর করে সংকেত দেওয়া হয়েছে। সো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.
Step on the land, I've got your hand, and now we're way down, fade out. No, was it your plan? Can't understand. I love the air you bring, everything. I'm in the sun, a fire is burning. You tell me to hold on tight. I wish that we could stay here forever. I wanna remember. Oh, the sight of you brings the fight in me, makes me wanna move. Fingers down your spine, looking in my eyes, feel your hands on mine. Tonight we're free, we're freer than ever. I wanna remember. Oh, we, we run every endeavor. I wanna remember. Step on the land, I've got your hand, and now we're way down, fade out. No, was it your plan? Can't understand. I love the air you bring, everything. I'm in the sun, a fire is burning. You tell me to hold on tight. I wish that we could stay here forever. I wanna remember. Oh, the sight of you brings the fight in me, makes me wanna move. Fingers down your spine, looking in my eyes, feel your hands on mine. Tonight we're free, we're freer than ever. I wanna remember. Oh, we, we run every endeavor. I wanna remember.
You just like the bad girl. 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 In me, she's the best. Easy with the sad girl, she'll put you to the test. Now she's just a mad girl, laying on your chest. Let her go out with it, go up and down with it. You just like the bad girl. In me, she's the best. Easy with the sad girl, she'll put you to the test. Now she's just a mad girl, laying on your chest. Let her go out with it, go up and down with it. Girl, is the best. Go out with it, up and down with it. You just like the girl, is the best. Go out with it, up and down with it. You just like the bad girl.
You just like the bad girl. I get addicted to the wrong things. You come along searching for one thing. One hit of you and then I'm out here feeling alive. I'm out here feeling alive. You just like the bad girl. You just like the bad girl. You just like the bad girl. In me, she's the best. Easy with the sad girl, she'll put you to the test. Now she's just a mad girl, laying on your chest. Let her go out with it, go up and down with it. You just like the bad girl. In me, she's the best. Easy with the sad girl, she'll put you to the test. Now she's just a mad girl, laying on your chest. Let her go out with it, go up and down with it. Girl, she's the best. Go out with it, up and down with it. You just like the girl, she's the best. Go out with it, up and down with it. You just like the bad girl.
Have you ever seen this? Have you ever felt this? It's a feeling so unheard. When every time I hear your voice, like my feelings having no choice. And every time I hear your voice, I wish I could remember. When every time I